শিশু সন্তান সহ রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ভোটপার্টি সংলগ্ন খয়েরখাল এলাকায়। ঘটনার 14 দিন কেটে গেলেও নিখোঁজ গৃহবধূর সন্ধানের কোনো রকম সূত্র পায়নি তার পরিবার ও পুলিশ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। নিখোঁজ ওই গৃহবধূর পরিবার সূত্রে জানা গেছে, বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য গিয়েছিলেন ওই গৃহবধূ। সঙ্গে নিয়ে যান তার শিশু সন্তানকে। কিন্তু দিনের পর দিন কেটে গেলেও বাড়ি ফিরেনি গৃহবধূ। দুশ্চিন্তায় পড়েন পরিবারের সদস্যরা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব জায়গায় খোঁজাখুঁজি করার পরেও কোথাও খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে ময়নাগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। এ বিষয়ে ছেলের মা বলেন, ছেলে কর্মসূত্রে বিদেশে থাকে, বৌমা বাপের বাড়িতে বেশিরভাগ সময় থাকে। তবে সংক্রান্তির দিনে বাড়ির পুজো করার জন্য এসেছিল। তারপরের দিন আমরা জানি বাপের বাড়ি গিয়েছে, কিন্তু সে বাপের বাড়ি না গিয়ে কোথায় গিয়েছে আমরা জানি না। ছেলের সঙ্গে যোগাযোগ হচ্ছে না বৌমার, মোবাইল ফোনও সুইচ অফ দেখাচ্ছে। অপরদিকে ময়নাগুড়ি থানার সূত্র জানানো হয়, নিখোঁজ সংক্রান্ত অভিযোগ পাওয়ার পর থেকেই তারা বিষয়টি খতিয়ে দেখছেন।
তোমার?
দীপঙ্কর রায় অধিকারী।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা বলতে আমি তো কাজে ছিলাম বাইরে।
কোথায় ছিলেন?
আমি কেরালা ছিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে আমার সঙ্গে তো প্রতিদিন কথা হয়, রবিবার 3টা নাগাদ কথা হয়। তারপরে আমি কাজে ছিলাম, সন্ধ্যাবেলা রাত্রে কথা বলতে পারিনি। সকালবেলায় কাজে যাব তার আগে ফোন করছি। ডেলি দিন বউ বাচ্চার সঙ্গে কথা বলি।
আচ্ছা।
তারপরে কাজে যাই মনে করো, এরকমই প্রতিদিনই হয়ে থাকে। তারপরে সন্ধ্যাবেলা সেদিন কাজ না গেলে সকালবেলা ফোন করছি, ডিউটি যাবো, কোনো কিছু মানে ওকে বাড়িতে ফোন করছি যে ওর সঙ্গে কথা বলবো। শ্বশুর বাড়িতে ফোন করে দেখি ওখানেও নাই, এখানেও নাই। তারপরে জানাই ব্যাপারটা।
আচ্ছা।
তারপরে থানাতে জানাই। আজকে থানাতে 20 তারিখে ডায়েরি করা হয়েছে।
মানে বাড়ি থেকে কি আপনার বউ বের হয়ে গেছে?
বাড়ির থেকে, হ্যাঁ, বাড়ি থেকে বের হয়ে গেছে।
শুধু কি বউ ছিল না বাচ্চা ছিল?
বাচ্চা ছিল।
আচ্ছা, কত বছর বাচ্চার বয়স?
4 বছর 4 মাস এরকম।
4 বছর 4 মাস। আচ্ছা, তো কি বলে গেছে বাড়িতে, কিছু বলে গেছে?
বাড়িতে কোনো কিছু বলেনি।
আচ্ছা, তোমাদের মধ্যে কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কোনো ঝগড়া, কোনো কেচাল কোনো নেই।
কি ভাবছো কোথায় যেতে পারে?
এখন কোথায় গেছে এটা আমি কি করে বলবো? জানা থাকলে তো নিয়ে আসতাম।
আচ্ছা, কারোর সঙ্গে কি প্রেমের সম্পর্ক বা কিছু এরকম আছে?
ওরকম কিছু ছিল কিছুদিন আগে।
আচ্ছা।
কিন্তু এখন কতটা কি জানি না।
আচ্ছা।
ওরকম এককালীন সন্দেহ ছিল।
আচ্ছা।
ওর সঙ্গে গেছে বা কোথায় গেছে কোনো কিছু খোঁজ পাচ্ছি না।
তাহলে কি ভাবছো, তার সঙ্গে কি যেতে পারে?
মনে হচ্ছে যেতে পারে।
আচ্ছা, ছেলের বাড়ি কোথায় ছিল?
ছেলের বাড়ি এখানেই পাশেই।
পাশেই ছিল। আচ্ছা, সেই ছেলে কি এখন বাড়িতে আছে?
বাড়িতে নেই।
তাহলে কি ভাবছো যে দুজনেই কি একসঙ্গে আছে?
কিন্তু ওটা কি করে বলবো এখন, যা তো দেখি নেই।
আচ্ছা, মানে সন্দেহ হচ্ছে দুজনে একসঙ্গে থাকতে পারে।
থাকতে পারে।
আচ্ছা, প্রশাসনিকভাবে কোনো লিখিত?
প্রশাসনিকভাবে ডায়েরি করছি।
আচ্ছা, প্রশাসন কি বলছে?
বলছে এখনো কোনো কিছু খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা, খোঁজ পেলে জানাবে।
খোঁজ পেলে জানাবে।
আচ্ছা, কত তারিখে এফআইআর করেছিল?
20 তারিখে।
আচ্ছা, রিসিভ করে দিয়েছে?
রিসিভ করে এখনো ডায়েরি আছে।
রিসিভ করে দিছে?
21 তারিখে।
আচ্ছা, আচ্ছা।
হুম।
আচ্ছা, তো আপনার বউয়ের নাম?
জ্যোতিকা রায় অধিকারী।
আচ্ছা, এই জায়গাটার নাম?
খয়েরখাল খাংসানার বাড়ি, ভোটপাটি।
আচ্ছা, মানে বাড়িতে কাউকে কিছু বলে যায়নি?
বলে যায়নি। বাড়িতে বলতে আমরা দুই তিনটি মানুষ, আমার ছেলে, আমার বউ।
মানে আপনারা ভিন্ন খান।
ভিন্ন খাই আমরা।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি তো সেদিন বাড়িতেও ছিলেন না?
আমার বাড়ি আলাদা। আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা। কেউ দেখেনি বা কোথায় গেছে এরকম?
হ্যাঁ, বাড়ির প্রতিবেশী দেখেছে যে প্রতিদিন তো মনে করো আমার শ্বশুরবাড়িতে বেশি থাকে।
আচ্ছা।
কাজে গেছি বাইরে, একা বাড়িতে থাকে না, শ্বশুরবাড়িতে থাকে। তো আমাদের হিন্দু ধর্মে মনে করো ওই পয়লা বৈশাখের জন্য বাড়িতে আসছে সাফাই করার জন্য।
আচ্ছা।
তারপরে একটা অনুষ্ঠান ছিল, তার যেতে পারিনি, দুদিন পরেই থাকবো। আর আমিও বলছি বাড়ি আসতেছি, হয় থাকো। ও কিছু বলেনি। তারপরে তো এই তো এরকম হয়ে গেল।
আচ্ছা, শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, আমার যোগাযোগ হয়েছে।
আচ্ছা, কি বলছে শ্বশুরবাড়ির লোক?
ওরাও খোঁজাখুঁজি করতেছে।
আচ্ছা, এখন অবধি কোনো হদিশ পাওয়া যায়নি?
না।
আচ্ছা, তো নাম?
আমার নাম ক্ষীরো রায় অধিকারী।
আচ্ছা, আপনার বৌমা কবে থেকে বাড়ি থেকে নিখোঁজ?
21 তারিখ।
21 তারিখ থেকে নিখোঁজ। আচ্ছা, বাড়িতে কি বলে গেছে?
আমাদের সঙ্গে তো অত সম্পর্ক থাকে না, ওরা তো ওই বাড়িতে থাকে।
আচ্ছা।
তারপরে ও তো বাবার বাড়িতে বেশিরভাগ থাকে।
আচ্ছা।
এখানে আসে, দুই একদিন থেকে আবার চলে যায়।
আচ্ছা।
সে সলকাবাড়ির একদিন আগে আসে, আসার পরে বাড়িতে কাজ টাজ করছে, আছে এখানে। আমরা তো ভাবছি থাকবে এখানে।
আচ্ছা।
তারপরে এখানে একটা আমার ভাস্তির ছেলের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের জন্য ছিল এখানে। তারপরে 2 দিন পরে আবার ব্যাগটা গুছিয়ে নিয়ে গেছে। তা আমরা তো
আচ্ছা, যখন গেছে, বাড়ি থেকে যখন গেছে, তখন আপনারা কেউ দেখেছেন কি?
আমি দেখি নাই।
আচ্ছা।
ওই পাশের বাড়িগুলো সবাই হ্যাঁ, ব্যাগটা গুছাই নিছে, বলছে যে আবার বাবার বাড়িতে যাব।
পাড়া প্রতিবেশী মানুষ দেখেছে। আচ্ছা।
ওইভাবে বলছে।
যেটা প্রতিনিয়ত যাওয়া আসা হয়।
হ্যাঁ। আচ্ছা। আমরা বলতেছি গেছে বাবার বাড়িতে, সবসময় ওইখানে থাকে।
আচ্ছা, কোন সন্দেহ হচ্ছে আপনার বৌমাকে?
সন্দেহ বলতে আমার বৌমা তো এর আগে ছেলের সঙ্গে ওই বিষয়ে ওদের স্বামী স্ত্রীর মধ্যে কেচাল।
আচ্ছা।
ওরা কার সাথে নাকি সম্পর্ক থাকে, ওই বিষয়ে।
আচ্ছা। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখেছেন ফোনে আপনার বৌমা কারোর সঙ্গে কথা বলছে এরকম?
আমাদের তো চোখে পড়বে না, ওরা ওই বাড়িতে থাকে, আমরা তো আলাদা বাড়িতে থাকি।
আচ্ছা, আচ্ছা।
কখন কি করে না করে আমরা তো বলতে পারবো না।
আচ্ছা।
ওরা স্বামী স্ত্রীর মধ্যে বলতে পারবে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম খয়েরখাল, খামসাঙার বাড়ি।
আচ্ছা, আচ্ছা, আর বৌমার শ্বশুর বাড়ি?
বাবার বাড়ি, বৌমা বাবা।
হ্যাঁ, বাবার বাড়ি, সরি।
বাসুসুবা।
বাসুসুবা। আচ্ছা, যোগাযোগ কি তার শ্বশুর, মানে আপনার বৌমার বাপের বাড়ির সঙ্গে হয়েছে?
আমার সাথে তো অত যোগাযোগ রাখে না ওর মা।
আচ্ছা।
ওর জামাইয়ের সাথে রাখে।
আচ্ছা, যোগাযোগ করছে?
করছে, ওর জামাই।
আচ্ছা, কি বলছে এখন?
এখন ওর জামাইয়ের সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে, এটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।